আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব দেশি শিং মাছ চাষ সম্পর্কে। এর আগে বলে নেই, এইগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা। তো যারা দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। তো শিং মাছ হচ্ছে আমাদের দেশের একটি দামি মাছ। তো এই মাছ দামি থাকলেও আপনারা কিন্তু যে কোনো পুকুর এবং কি যে কোনো জলাশয়ের মধ্যেই চাষ করতে পারবেন। তো দেশি শিং মাছ আগে এক সময় আমাদের দেশের খাল, বিল, নদী, নালা ডুবাতে প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই দেশি শিং মাছ এখন বিলুপ্তির পথে। তবে আশার খবর হলো, এই মাছ কৃত্রিম প্রজননের মাধ্যমে বাচ্চা উৎপাদন এবং চাষ করা সম্ভব। তো দেশি শিং মাছ চাষ করে অনেকেই দারিদ্রতা দূর করেছেন। তো দেশি শিং মাছ অল্প জায়গাতেও কিন্তু অধিক লাভবান হওয়া যায় চাষ করে। তো দেশি শিং মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাদের ভালো মানের পোনা নির্বাচন করতে হবে, যেটা প্রথমে করতে হবে। যদি ভালো মানের পোনা আপনারা নির্বাচন না করতে পারেন, তাহলে কিন্তু দেশি শিং মাছ চাষ করে ধরা খাবেন বা লস খাবেন। তো যদি আপনারা ভালো মানের পোনা ক্রয় করেন এবং কি ভালো পরিবেশ পোনাকে দিতে পারেন, তাহলে অন্য অন্য মাছের তুলনায় দেশি শিং মাছ চাষ করে আপনারা কিন্তু অধিক মুনাফা অর্জন করতে পারবেন। আর শিং মাছ খেতে অনেক সুস্বাদু হওয়ায় এই এর বাজার চাহিদাও অনেক বেশি, কারণ ছোট্ট বড় সবার পছন্দের মাছ দেশি শিং মাছ। তো এই দেশি শিং মাছ আপনারা চাইলে বাড়ির ছাদে বা বায়োফ্লক ট্যাঙ্কেও কিন্তু চাষ করতে পারেন। যে সকল নতুন উদ্যোক্তা রয়েছেন তারা শিং মাছ চাষের আগে অবশ্যই পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে এবং পুকুরের পাড়ে যেন কোনো প্রকার ছিদ্র না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে এবং কি পুকুরের তলায় অতিরিক্ত কাদা যেন না থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো পুকুরের পাড়ে জলজ আগাছা থাকলে এটিও পরিষ্কার করে দিবেন এবং কি পুকুরের চুন সার প্রয়োগ করতে হবে প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য। তো আপনারা যদি পুকুর প্রস্তুতি এবং কি ভালো মানের পোনা চাষ করতে পারেন, তাহলে শিং মাছ চাষে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। দেশি শিং মাছ চাষে অন্য অন্য মাছের তুলনায় অনেক বেশি লাভ, অর্ধেক এই দেশি শিং মাছ চাষে লাভবান হওয়া যায় চাষ করে। তো যারা ভালো মানের দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। মাছ চাষে লাভবান হওয়ার জন্য দরকার উন্নত জাতের পোনা। তো যারা আগ্রহী আছেন পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।